প্রতিদিন একজন ভিক্ষুক দরজায় এসে ভিক্ষা করতেন এবং বাড়ির মালিক সর্বদা বাইরে আসার সাথে সাথে তার দিকে তাকাতেন এবং প্রায় তার দিকে তাকায়ে ফিরে যেতেন। কখনো কখনো তার জন্য গালিও দেয়, আরে তুমি এখনো বেঁচে আছো, সারা জীবন এভাবেই ভিক্ষা করবে নাকি? কেন তুমি পৃথিবীর বোঝা হয়ে আছো? আর মাঝে মাঝে রাগে ভিক্ষুককে দূরে ঠেলে দিতেন। এত কিছুর পরেও ভিক্ষুকের মুখ থেকে একটাই কথা বের হলো, ঈশ্বর আপনার পাপ ক্ষমা করুন। একবার শেঠ বড় একটা ব্যবসার লোকসানের খবর পেলেন। শেঠ খুব বিরক্ত হলেন এবং তারপর একই ভিক্ষুক তার দরজায় এলেন। রাগে মেজাজ হারিয়ে শেঠ ভিক্ষুককে পাথর দিয়ে আঘাত করে। পাথরের আঘাতে ভিক্ষুকের মাথা ফেটে যায় এবং তার মাথা থেকে রক্ত প্রবাহিত হতে থাকে। তারপরও যন্ত্রণায় কাতর হয়ে ভিক্ষুক শুধু এতটুকুই বলল, আল্লাহ আপনার পাপ ক্ষমা করুন। ভিক্ষুক চলে গেল। শেঠ চিন্তা করতে শুরু করলেন। ভিক্ষুকের দিকে পাথর ছুঁড়ে মারলেন, কিন্তু তিনি শুধু প্রার্থনা করলেন। শেঠের রাগ শান্ত হলো, শেঠের মন শান্ত হলো ভিক্ষুকের রহস্য জানার জন্য। শেঠ ভিক্ষুককে তাড়া করতে লাগলেন। ভিক্ষুক যেখানেই যেত শেঠ তার পিছন করত। শেঠ দেখল কেউ তাকে খাবার দিচ্ছে আর কেউ আর কেউ মারছে, কেউ অপমান করে, কেউ গালি দেয়। লোকেরা তাদের ইচ্ছা মতো ভিক্ষুকের সাথে আচরণ করে, কিন্তু ভিক্ষুক সবার জন্য প্রার্থনা করে, আল্লাহ আপনার পাপ ক্ষমা করুন। এখন প্রায় রাত হয়ে গেল এবং ভিক্ষুক তার বাড়িতে ফিরে এলো। তিনি তার বাড়িতে পৌঁছলেন, কিন্তু শেঠ তারপরেও তার পিছনে গেলেন। একজন বৃদ্ধ বুড়ি একটি পুরানো ভাঙা খাটের উপর শুয়েছিলেন। দেখতে খুব দুর্বল এবং অসুস্থ ছিল। সে ভিক্ষুকের স্ত্রী ছিল। স্বামীকে ফিরে আসতে দেখে তিনি খাট থেকে উঠে পড়লেন। স্ত্রী তার স্বামীর ভিক্ষার বাটির দিকে তাকালো। তাতে মাত্র অর্ধেক রুটি ছিল। তার দিকে তাকিয়ে সে বলল, আজ এতটুকুই পেয়েছ? আর হা, আপনার মাথা থেকে রক্ত পড়ছে, এই চোট কিভাবে পেলেন? বৃদ্ধ ভিক্ষুক বলল, আজ এতটুকুই পেয়েছি, কেউ কিছু দেয়নি, সবাই গালিগালাজ করে এবং একজন পাথরও ছুঁড়ে মারে, তাই আমার মাথা ফেটে গেছে। ভিক্ষুক একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আবার কথা বলল, এটা আমার পাপের ফল। কয়েক বছর আগে আমরা কত ধনী ছিলাম মনে আছে? আমাদের কাছে কি ছিল না? আমাদের অতিরিক্ত সব কিছু ছিল, কিন্তু আমরা কখনো দান করিনি। আর তার চেয়ে খারাপ কাজটা করেছি আমরা অন্ধ ভিখারির সাথে, যে আমাদের দরজায় ভিক্ষা করতে আসতো। বুড়ি স্ত্রীর চোখে জল এসে গেল এবং সে বলল, হ্যাঁ, আমরা তার সাথে খুব খারাপ ব্যবহার করতাম, তাকে অপমান করতাম এবং খেতে রুটির বদলে কাগজ দিতাম, তাকে ঠাট্টা করতাম এবং মাঝে মাঝে তাকে আঘাতও করতাম। আমি তাকে কখনো পথ দেখাইনি।
একবার তার মুখে কাদাও ছুঁড়ে দিয়েছিলাম এবং সে দুঃখের সাথে বলে যে আপনি যা করেছেন তার জন্য ঈশ্বর আপনাকে শাস্তি দেবেন। ঈশ্বর অবশ্যই আপনার পাপের জন্য আপনাকে শাস্তি দেবেন। তার অভিশাপ সত্য হয়েছিল এবং আমরা এই দুঃখজনক জীবনে প্রবেশ করেছি। হ্যাঁ, তার অভিশাপ সত্য হয়েছে, তাই আমি কাউকে অভিশাপ দেই না। কেউ আমার সাথে কেমন আচরণ করুক না কেন, আমি সব সময় তার জন্য প্রার্থনা করি। আমি চাই না কেউ আমাদের মতো জীবন উপভোগ করুক। যে কাউকে আমাদের মতনই দুর্ভোগ সম্মুখীন হতে, সে জানে না কত বড় পাপ করছে। তাই আমি চাই না অজান্তে পাপ করলে এমন শাস্তি হোক। শেঠ লুকিয়ে চুপচাপ সব শুনল এবং সে সব বুঝতে পারল। ভিক্ষুক আর তার স্ত্রী মিলে অর্ধেক রুটি খেয়ে নিল আর ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন বড় ভিক্ষুক আবার ভিক্ষা করতে গেল। শেঠের ঘরের পাশে যায়। শেঠ আগেই তার জন্য গরম রুটি তৈরি করে রেখেছেন। শেঠ রুটি দিতে ভদ্রতার সহিত বলল, মাফ করে দাও বাবা, আমি অনেক বড় ভুল করেছি। ভিক্ষুক বলল, আল্লাহ তোমার মঙ্গল করুন। এই বলে সে চলে গেল। এই গল্প থেকে শিক্ষার খুবই সহজ। একজন ব্যক্তি কারো সম্পর্কে খারাপ বা ভালো বলুক, কিন্তু আল্লাহ তাকে কর্মর অনুযায়ী ফল দেন। তাই কি হলো আল্লাহ দেখা যান না, কিন্তু এটা একেবারেই সত্য, তার খাতায় সব কিছুর হিসাব খুবই সুনিশ্চিত। তুমি যখন কারো জন্য কিছু করো, ভালো করো।